ইয়া আল্লাহু, ইয়া রাহমানু, ইয়া রাহিম। বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। সম্মানিত পাঠক পাঠিকা বৃন্দ, সবাই আমার সালাম নিবেন।
আসসালামু আলাইকুম। এই পর্বে জানতে পারবেন আশেকা রাসুল সাইমা বেগম, পিতা মরহুম আব্দুল আলী, ইসমত মার্কেট, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। বোনের পাঠানো একটি চাঞ্চল্যকর ঘটনা। তিনি বলেন, আমার দ্বিতীয় বাবুটি হওয়ার সময় সিজার করা হয়। এরপর থেকে আমার প্রতি মাসে পিরিয়ডের সময় অস্বাভাবিকভাবে ব্লিডিং হতো, তাতে আমি অসুস্থ হয়ে পড়তাম। এভাবে সাত মাস পার হওয়ার পর এই গত দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে খুবই অসুস্থ হয়ে পড়লাম। এদিকে মাতুয়াইল হাসপাতালে যাব যাব বলে আর যাওয়া হল না। অসুস্থ অবস্থায় শুয়ে শুয়ে দয়াল বাবাজান এবং দয়াল মেজ হুজুরকে স্মরণ করে ডাকতেছি আর কাঁদতেছি। এর মধ্যে আমার চোখ লেগে যায়। এমন সময় দেখি দয়াল মেজ হুজুর আমার সামনে হাজির হয়ে বলছেন, আমি তো চারতলা বিল্ডিং করতেছি, আপনারা সবাই সহযোগিতা করবেন। এর মধ্যে আমার চোখ খুলে গেল, অর্থাৎ তন্দ্রা ভেঙে গেল। এরপর আমি চিন্তা করতে লাগলাম, কি ব্যাপার, দয়াল মেজ হুজুর আমাকে এ কথা বললেন কেন? উনি কোথায় চারতলা বিল্ডিং করতেছেন তাও তো আমি জানি না। এরপর আমি অপেক্ষায় থাকলাম আমার সমস্যার কোনো উন্নতি হয় কিনা। পরবর্তী মাস থেকেই আমার অবস্থার উন্নতি হতে থাকে এবং তিন মাসের মধ্যেই আমি পুরোপুরি সুস্থ হয়ে যাই। এই ছিল আশেকা রাসুল সাইমা আপার ভয়েস কলে পাঠানো চাঞ্চল্যকর ঘটনাটি। ঘটনাটি জানার পর আমি নিজেও চিন্তায় পড়ে গেলাম। দয়াল মেজ হুজুর কোথায় চারতলা বিল্ডিং করতেছেন তা আমারও জানা ছিল না। হঠাৎ করে মনে পড়ে গেল, সর্বশেষ আমি যখন বাবেবরকত দরবার শরীফে গিয়েছিলাম তখন দেখেছিলাম বাবেবরকত দরবার শরীফের পশ্চিম পাশে শেষ প্রান্তের ওয়াল ভেঙে নতুন করে আরও একটি বড় ধরনের গেট করা হচ্ছে। তখন এক ভাই আমাকে বলছিলেন, এই গেট দিয়ে ট্রাকে করে মালামাল ভিতরে আনা হবে নতুন ভবনের জন্য। তাই আমি বাবে বরকতে গোলামিলত ইন্সপেক্টর আব্দুল আজিজ ভাইকে ফোন করি এবং নিশ্চিত সেখানে বিল্ডিংয়ের কাজ চলছে এবং সে বিল্ডিংয়ের ফাউন্ডেশন চারতলার। তখন আমি চিন্তা করতে লাগলাম, সাইমা আপার ঘটনাটি প্রকাশ করা যায় কিনা। আসুন আমরা আল্লাহর অলি বন্ধুর শিক্ষা নিয়ে নিজেকে আলোকিত করি, আল্লাহ ও রাসুলের নৈকট্য লাভ করি।